ওয়াকারুজ্জামান হাসিনার লোক, সে তার নিজের জীবন বাঁচানোর জন্য, চামড়া বাঁচানোর জন্য হাসিনাকে বলেছে আপনার 45 মিনিট সময় দিলাম, আপনি চলে যান। লোকজন বলছে আহা কি ভালো লোক, উনি তো রক্ত ক্ষরণ হতো ওটা বন্ধ করেছেন। আরে উনি নিজের যান বাঁচিয়েছেন। ওই জনতা গণভবনে যেত এবং আর্মির উপরও হামলা হতো, আরো কয়েক হাজার বহু হাজার লোক মারা যেত, ওইটা ওয়াকার বন্ধ করেছেন। তার মানে কি ওয়াকার খুব ভালো লোক? ভালো লোক হলে এই ডিজিএফআই টিকে থাকলো কি করে? Biden needs Yunus, Yunus doesn't need Biden. এখন ইউনূস সাহেব যদি এটা বুঝতে পারেন, আশা করি বুঝবেন যে ওনার আর চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই। নোবেল প্রাইজ পেয়েছেন, প্রেসিডেন্সিয়াল মেডেল পেয়েছেন, কংগ্রেস সিনেটের থেকে মেডেল পেয়েছেন, উনাকে আর কিছু পাওয়ার নাই। 84 বছর বয়স ওনার এখন হচ্ছে do or die, হয় আমি মরবো নইলে কিছু করব। আমি ডক্টর মঞ্জুর চৌধুরী, মঞ্জুর চৌধুরী নাকি
জি, জি।
হ্যাঁ, মঞ্জুর আহমেদ চৌধুরী।
মঞ্জুর আহমদ চৌধুরী, আমি উনার সঙ্গে সম্পূর্ণ একমত এবং আমি মনে করি এই ধরনের 50 জন ব্যুরোক্র্যাট বা আরো বেশি লাগবে যদি bangladesh এ থাকতো, তাহলে একটা আমরা নতুন bangladesh পেতাম। যেটা আপনি গত শোতে আমি বলেছি ডক্টর ইউনূসের সরকারের কি করা উচিত ছিল এবং তারা কিছুই করতে পারছেন না। আমি আশাবাদী ছিলাম, কিন্তু ক্রমান্বয়ে নৈরাশ্যবাদী হয়ে যাচ্ছি। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকার, God forbid, is going to fail. আমি বারবারে মিথ্যা আশ্বাস দিচ্ছি, নিজেকেই ভুলিয়ে রাখি যে না ডক্টর ইউনূস এটা করবেন না, এটা করবেন, কিন্তু আমি আশাবাদী না, to be honest and frank. সুতরাং অনেকগুলো টপিক এসছে আজকে। bangladesh এর সার্বভৌমত্ব ধরে রাখতে হবে, এটা প্রথম বক্তা বলেছেন। তবে আর bangladesh এর বিরুদ্ধে ভারত ষড়যন্ত্র করছে ইত্যাদি। bangladesh এর বিরুদ্ধে ভারত এই হাসিনার আমলে ষড়যন্ত্র শুরু করেছে তা না, তারা 1947 সালের 15ই আগস্ট থেকেই ষড়যন্ত্র শুরু করেছে। তৎকালীন প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন, ওই bangladesh থেকে ইস্ট পাকিস্তান থেকে যে হিন্দু ভদ্রলোকরা যখন ইন্ডিয়া চলে গেলেন, তাদের বলেছেন তোমরা এসো না, আমরা 6 মাসের মধ্যেই পাকিস্তান শেষ হয়ে যাবে, পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাবে, don't worry. তো ওদের এই পরিকল্পনা 47 সাল থেকেই ছিল, যেটা আমি আমার বইতে লিখেছি, বহুবার আলোচনা করেছি। একটু একাডেমিক হয়ে যায়, লোকে শুনতে চায় না, একটু সিরিয়াস কথা আমি বলি, কারণ আমি তো প্রায় 45 বছর শিক্ষকতা করেছি, আরো বেশি হবে, 72 সাল থেকে 2018 পর্যন্ত। এখন একাডেমিক ব্যাপারটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। 1947 সালের সেপ্টেম্বর মাসে স্বাধীনতার কয়েকদিন পরেই ঢাকায় একটা সাংস্কৃতিক সংগঠনের জন্ম নেয়, পাকিস্তান তমদ্দুন মজলিস। নামটা ইসলামী ইসলামী লাগে, আরবি ফার্সি নাম। এর প্রধান ছিলেন অধ্যাপক আবুল কাশেম। তিনি তখন dhaka বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের প্রভাষক। নামটা ইসলামী, সুতরাং প্রফেসর গোলাম আজম থেকে শুরু করে বহু ইসলামপন্থী লোক তমদ্দুন মজলিসে যোগদান করেন, ডক্টর শহীদুল্লাহ পর্যন্ত যোগদান করেন। তারা ভাষার দাবিতে পূর্ব পাকিস্তানের এই যে বাংলা ভাষার উপর মানে আক্রমণ আসছে পশ্চিম পাকিস্তান থেকে, ওইটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়ে গেল পাকিস্তান ভাঙার। তো আসলে ছিল মূল পরিকল্পনাটা ছিল পাকিস্তান ভাঙা, ভারতের সঙ্গে মিশিয়ে দেয়া, কিন্তু অজুহাতটা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই। ওই ষড়যন্ত্র তখন, এবং তারা সব কমিউনিস্ট ছিলেন। আবুল কাশেম সাহেব ইসলামী নামে অর্গানাইজেশন করছেন, তিনি নাস্তিক ছিলেন কিনা জানি না, তবে উনি কমিউনিস্ট পার্টির কার্ডধারী মেম্বার ছিলেন। তাদেরই ষড়যন্ত্রে কিন্তু পরে এই যে আপনার ছায়ানট এবং একটা কি হলো ওই যে রবীন্দ্র সাহিত্য উদীচী, এরা সব ভারতের প্ল্যান্টেড এজেন্সি নেয়া লোকজন। এরা আমরি বাংলা ভাষা, উভয় বঙ্গ আমার সোনার বাংলা বলতে এরা দুই বঙ্গ মনে করেন, এবং ভারত সেইটাই চায়। ভারত কিন্তু বাংলাদেশকে সিকিম বানাতে চায় না। সিকিম বানানো মানে একটা রাজ্য বানানো, স্বাধীন একটা স্টেটহুড দেওয়া, মানে ভারতের একটা অঙ্গরাজ্য, সেটা ভারত চায় না। ভারত চায় bangladesh নেপালের মতো, সরি ভুটানের মতো একটা আশ্রিত রাজ্য হয়ে থাকবে। ভারত এখান থেকে ট্রানজিট নেবে, তার ব্যবসা করবে, জিনিসপত্র
মানে ক্লায়েন্ট স্টেট যেটাকে বলে অনেকটাই।
স্টেট থাকবে, সো that satellite colony. Bharat bangladesh এর সঙ্গে একটা কলোনিয়াল স্টেটহুড মেনটেন করতে চায়, এবং হাসিনাকে তারা মুখ্যমন্ত্রী মনে করতো, বলতো। অনেকে কলকাতায় তো বলেছেনই পূর্ব bangladesh এর মুখ্যমন্ত্রী sheikh hasina, তারা তাকে প্রধানমন্ত্রী কোনোদিনও বলেনি। তো ঘটনা তো অনেকগুলো। bangladesh এর সার্বভৌমত্ব আমরা 1971 সালে হারিয়েছি। শেখ মুজিবুর রহমান ইচ্ছা থাকা সত্ত্বেও ধরে রাখতে পারেননি। আমি কোনো bnp করি না, তবে আমি মনে করি জিয়াউর রহমান এবং khaleda zia কিছুটা হলেও bangladesh এর সার্বভৌমত্ব ধরে রাখতে পেরেছিলেন, ভারতের বিরুদ্ধে চোখ তুলে কথা বলতে পারতেন, যেটা ডক্টর ইউনূস করেছেন। আংশিকভাবে উনার পররাষ্ট্র নীতি খুবই বলিষ্ঠ, কিন্তু তার ডোমেস্টিক পলিসি একেবারেই পচে গেছে। এই যে শুনলেন সচিবরা, আওয়ামী সচিব, আওয়ামী জেনারেলরা যারা মানুষ হত্যা করেছে, এই জিনিসগুলো সর্বপ্রথম বক্তা যিনি বললেন যে এই জেনারেল ওয়াকার, তিনি যদি না জানেন যে আয়নাঘর ছিল তাহলে তাকে ডিসমিস করা উচিত, তিনি যদি জানতেন যে আয়নাঘরে মানুষ হত্যা করা হয়, টর্চার করা হয়, তাহলে তার বিচার করা হোক। এটা কিন্তু আমি বহুবার বলে আসছি। ইদানিং এই বিপ্লবের পরে আমি অন্তত 15 বার বলেছি, উনিও একই কথা বলছেন। কিন্তু আমি আবার প্রথম বক্তার মতো জেনারেল ওয়াকারুজ্জামানকে সন্দেহের অবকাশ দিতে চাই না। জেনারেল ওয়াকারুজ্জামান হাসিনা awamileague এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একজন ক্রিমিনাল, তার বিচার হওয়া উচিত। বহু আগেই তাকে ডিসমিস করে বিচার করা উচিত ছিল। আয়না ঘর না শুধু, এই যে নির্বিচারে মানুষ হত্যা করেছে সেনাবাহিনী, বহু মানুষ হত্যা করেছে, উনি বলছেন মাত্র 5 জন আহত হয়েছে সেনাবাহিনীর গুলিতে। এই মিথ্যাচার করার জন্য এবং এই যে বেআইনি ভাবে, যেটা আমি গত অনুষ্ঠানে বলেছি, হাসিনাকে দেশ থেকে পাচার করে দেয়া এবং তার তত্ত্বাবধানে 500-600 লোককে আটকে রাখা, আওয়ামীদেরকে শেল্টার দেয়া, তারা এখনো সিএমএইচ এবং বিভিন্ন ক্যান্টনমেন্টে শেল্টার নিয়ে বসে আছে। সুতরাং ওয়াকারুজ্জামানকে না সরিয়ে অন্য 25-26 জন জেনারেলকে জেলে না পুরে আপনি কিসের বিপ্লব করবেন? যেটা পুনরাবৃত্তি হয়ে যায়। ডক্টর ইউনূস নিজেও বুঝতে পারছেন না তিনি একটি বিপ্লবী সরকারের প্রধান। যদি এরা বুঝতেন তাহলে তিনি ওই যে হাসিনার মনোনীত চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিতেন না, তিনি চিফ জাস্টিসের কাছে শপথ নিয়ে শাহাবুদ্দিন চুপ্পু, ওয়াকারুজ্জামান সহ সবগুলাকে জেলে ভরতেন। যাই হোক, এটা আমার কথা। এখন মার্কিন যুক্তরাষ্ট্র চলে আসছে এখানে, মার্কিন যুক্তরাষ্ট্রে হচ্ছে ডোনাল্ড লু আসছে, আমরা আশাবাদী। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে একটা ডুবিয়াস ইভিল, তারা মুখে যেটা বলে মনের ভিতরে তা থাকে না, তারা ইভিল, তারা একটা সব ইভিল এম্পায়ার, যেটা রোনাল্ড রেগান যেটা সোভিয়েত ইউনিয়নকে বলতেন, আমি বলছি আমেরিকা হচ্ছে সবচেয়ে বড় ডেভিল এম্পায়ার। তারা দেখেন $200 দিয়েছে, $200 তো আমেরিকাতে আমি বহুদিন চাকরি,
$200 million।
না 200 মিলিয়ন ডলার, 200 মিলিয়ন ডলার তো আমার জানাশোনা বন্ধু বান্ধবদের ওই যে বাড়ি ঘরের সম্পত্তির দামও তো 200 মিলিয়ন ডলারের বেশি। বাংলাদেশের এখন,
তো এটা মনে হয় কোনো ঋণ দেয়নি, এটা একটা সহায়তা, নন রিফান্ডেবল সহায়তা দিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, তো এখন বাংলাদেশের দরকার 20 থেকে 30 বিলিয়ন ডলার,
বিলিয়ন।
আর পাচ্ছি আমরা 200 মিলিয়ন, তাতেই খুব বগল নাচিয়ে বলছে আরে বাপজান আমাদের 200 মিলিয়ন দিচ্ছেন, খুব ভালো। আরে বাবা, এই বাপজান তো এসেছে ভারতের মাধ্যমে, যেটা আমেরিকান ফরমার ডিপ্লোম্যাট আমার বন্ধু লোক জন ড্যানিলোউইক এই 15 তারিখে dhaka ট্রিবিউনে একটা লেখা লিখেছেন, the United States and Bangladesh, Looking backward looking forward. সেখানে উনি স্পষ্ট ভাষায় বলেছেন, জন ড্যানিলোভিক্স, আমেরিকাও কিছু ভালো মানুষ থাকেন, ড্যানিলোভিক্স বলেছেন যে আমেরিকানরা এখনো they didn't learn anything. তারা এই ডোনাল্ড লু বাংলাদেশে আসার আগে 3 দিন ভারত ঘুরে তারপরে এখানে আসছে। What message is he conveying? এদের ওই ডিপ্লোমেসিটা পুরানো। ওই যে পিটার হাস ভালো লোক ছিলেন, আমি ব্যক্তিগতভাবে জানি, উনি জেনুইনলি চাইতেন বাংলাদেশ থেকে হাসিনাকে উৎখাত করে একটা ডেমোক্রেটিক নির্বাচন হোক, হাসিনা সরকার চিরতরে চলে যাক। কিন্তু তাকেও উনিও থাকতে পারলেন না, চলে গেলেন। পেন্টাগন এবং হোয়াইট হাউস কি চায়? তারা চায় ভারতকে সাথে রেখে আমরা বাংলাদেশ পলিসি গঠন করব, যে এখানে চীন যাতে অনুপ্রবেশ না করে, ভারতের যে ভালনারেবিলিটি, তার চিকেন নেক কেটে নেবে চীন, এটাকে অল্টারনেট রুট বাংলাদেশের ভেতর থেকে ভারত নেবে, ট্রানজিট রেলওয়ে এবং রোডওয়ে, কলকাতা থেকে আগরতলা যাওয়ার যে রাস্তা নিশ্চিত করা, ভারতের জন্য ওইটাই সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার। ফেলানি হত্যা, স্বর্ণা দাস হত্যা, এগুলো আনুষঙ্গিক ব্যাপার। মূল ব্যাপার হচ্ছে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট নিয়ে যাওয়া। ইলিশ মাছ এবং স্বর্ণা এবং ফেলানি এগুলো অতি নগণ্য ব্যাপার। সুতরাং মূল ব্যাপার সেটা, এবং আমেরিকার যুক্তরাষ্ট্র সেটা চায় যে ভারতকে তারা বুলওয়ার্ক হিসেবে তৈরি করবে। যদি আমেরিকার সঙ্গে চীনের যুদ্ধ হয় কোনোদিন, তাহলে ভারতকে যেন তারা পাশে পায়। সুতরাং বাংলাদেশ পলিসি বলে ভারত যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে কোনো ডেস্ক নাই। সাউথ এশিয়াতে ভারত এবং পাকিস্তান দুটো দেশ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, এগুলো হচ্ছে কিভাবে এদের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক রাখা যায়। এখানে গণতন্ত্র আসুক, মানবাধিকার রক্ষিত হোক না হোক, এগুলো তাদের মুখের বুলি। আমি একটা থিওরিতে আমি নিজেই সৃষ্টি করেছি, আমি বলতে পারি, কেন আগে আমি দেখিনি। আমি বলেছি all wars are trade war. পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে আজ এই 10,000 বছরে বা তারও আগে থেকে, ট্রেড ওয়ার বলতে আমি বলছি অর্থনৈতিক স্বার্থের জন্য মানুষ যুদ্ধ করে। এখানে কোনো নীতি, গণতন্ত্র, ধর্ম, এই স্বাধীনতা, মানবাধিকার এগুলো নেই। এবং সুপার পাওয়াররা, এটা আমি ওদিন থেকে চিন্তা করে বলছি, সুপার পাওয়াররা মনে করে এভরিথিং is fair. Napoleon বলেছিলেন everything is fair in love and warfare, যুদ্ধ এবং প্রেমে সবকিছুই জায়েজ।
এটা এখন চীনও করছে। দেখেন চীন এই যে সাউথ চায়না সিতে ফিলিপিন্সের উপর বুলিং করছে, ওই স্প্র্যাটলি আইল্যান্ড তারা নিজেদের আইল্যান্ড বলে দাবি করছে, ওখানে তারা দাদাগিরি করে বেড়াচ্ছে। কেন? তারা ওইখানে ওই রুটটাকে তারা তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়। আর ওইখানে অনেক মিনারেল রিসোর্স আছে, তেল এবং গ্যাস, ওইটাকে চীন দখলে রাখতে চায়। সুতরাং সে অন্যায় করে যাচ্ছে, এই যে ফিলিপিন্সকে বুলিং করছে, মালয়েশিয়াও ভয় পাও, ইন্দোনেশিয়া ভয় পায় চীন। এখন আমেরিকা যেটা করে এসছে একদিন, চীন এখন সেটা করবে। রাশিয়া করছে ইউক্রেনকে হামলা করে। সুপার পাওয়াররা কোনো সময় তার যে একটু ইনসাবঅর্ডিনেট হবে তাকে ভালো চোখে দেখে না। এখন এইটাই যদি আমরা বুঝতে না পারি, সরকার বাংলাদেশের সার্বভৌমত্ব বলে কিছু নেই, এবং যারা সার্বভৌমত্ব খণ্ড করতে চায়, যারা ভারতের অঙ্গরাজ্য বা কলোনি হয়ে থাকতে চায়, মানে awamileague, তারা এখন সেনাবাহিনী, আমলা, শিক্ষা বিভাগ, বাংলাদেশ ব্যাংকে অনেকে ছিল, তারা এখনো সর্বত্র বিরাজমান এবং এদেরকেই রক্ষা করে যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। ইকুয়েশনটা খুব সোজা। ওয়াকারুজ্জামান হাসিনার লোক, সে তার নিজের জীবন বাঁচানোর জন্য, চামড়া বাঁচানোর জন্য হাসিনাকে বলেছে আপনার 45 মিনিট সময় দিলাম, আপনি চলে যান। লোকজন বলছে আহা হা কি ভালো লোক, উনি তো রক্ত ক্ষরণ হতো ওটা বন্ধ করেছেন। আরে উনি নিজের যান বাঁচিয়েছেন। ওই জনতা গণভবনে যেত এবং আর্মির উপরও হামলা হতো, আরো কয়েক হাজার বহু হাজার লোক মারা যেত, ওইটা ওয়াকার বন্ধ করেছেন। তার মানে কি ওয়াকার খুব ভালো লোক? ভালো লোক হলে এই ডিজিএফআই টিকে থাকলো কি করে? এই যে ব্রিগেডিয়ার আজমিকে বের করা হলো, ব্যারিস্টার আরমানকে বের করা হলো, বাদবাকি বন্দিরা কোথায় গেল? এই যে 15 বছর যাবত যে লোকজনকে গুম করে দেওয়া হচ্ছে, গায়েব করে দেওয়া হচ্ছে, এটা সেনাবাহিনী করেছে, ডিজিএফআই করেছে। এবং উনি যখন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন তখন থেকেই তো উনি সরকারি লোক। সরকারের গুণগ্রাহী না হলে, বিশ্বাসভাজন না হলে কর্নেল থেকে কাউকে উপরে প্রমোশন দেয় না। অ্যাডিশনাল সেক্রেটারি থেকে সেক্রেটারি করা বা জয়েন্ট সেক্রেটারি থেকে অ্যাডিশনাল সেক্রেটারি করতে হলেও সরকার বারবার তার সমস্ত ক্রেডেনশিয়ালস দেখে, ওর বাবা কোন দল করতো, ওর ভাই কোন দল করে, সে কোন দলে ভোট দেয়। সুতরাং এগুলো political appointee. Wakeruzzaman is a politically appointed person, তাকে রেখে দিয়েছেন। এবং শাহাবুদ্দিন চুপ্পু, যিনি প্রকাশ্যে হাসিনার পা ছুঁয়ে সালাম করতেন, সালাম করতে পারছেন না বলে প্রেসিডেন্ট হওয়ার পরেও দুঃখ প্রকাশ করেছেন, ওই লোকগুলো তো বাংলাদেশ চালাচ্ছে। মোদ্দা কথা আমি শেষ করছি, বাংলাদেশে আপাতত দুটো সরকার কাজ করছে। একটা হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতাহীন শক্তিহীন সরকার, আরেকটা হচ্ছে invisible hand of the deep state. Deep state মানে এই যে পুলিশ, ব্যুরোক্রেসি, আর্মি, তারা অসহযোগিতা করছে, গ্রামে পুলিশ যাচ্ছে না, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না। এগুলোর জন্য ডক্টর ইউনূসের উচিত ছিল, আমি একেবারে মঞ্জুর সাহেবের সঙ্গে একমত,
এগুলিকে আসলে করতে দেয়া হচ্ছে পরিকল্পনার একটা অংশ হিসেবে, এমন কথা হচ্ছে, এমন কথা
ট্রাইব্যুনাল করে বিচার করা উচিত ছিল। এবং আমি মনে করি না ডক্টর ইউনূস এই আমেরিকা আসছে এখন। আমি একটা লেখা লিখছি যে Biden needs Yunus, Yunus doesn't need Biden. এখন ইউনূস সাহেব যদি এটা বুঝতে পারেন, আশা করি বুঝবেন যে ওনার আর চাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু নেই। নোবেল প্রাইজ পেয়েছেন, প্রেসিডেন্সিয়াল মেডেল পেয়েছেন, কংগ্রেস সিনেটের থেকে মেডেল পেয়েছেন, উনাকে আর কিছু পাওয়ার নাই। 84 বছর বয়স ওনার এখন হচ্ছে do or die, হয় আমি মরবো নইলে কিছু করব। এখন আমি যেটা আশঙ্কা প্রকাশ করেছি, যেটা অনেকে বলছেন সামরিক অভ্যুত্থান, আমি মনে করি এ ধরনের একটা পরিকল্পনা হচ্ছে। আমি নিজের চ্যানেলে অনুষ্ঠান করেছি।
পরিকল্পনা হচ্ছে, এর জন্য আপনি সমাধানের যে পথের কথা আপনি ইঙ্গিত দিচ্ছেন সেটিতে আমি এই পর্বে যেতে চাচ্ছি। আরেকটু বিস্তারিত ভাবে বলুন কি করা উচিত এবং এই সরকারকে
মানে আমাদের এখন সমস্যার দাবি করা উচিত।